গরিব দুঃখী মানুষের নির্ভরযোগ্য ঠিকানা জনাব
ভাই মিছিল ধরে, মিছিল ধরে।
দুঃখী মানুষের নির্ভরযোগ্য ঠিকানা। যাবে যাবে যাবে। গরিব দুঃখী মানুষের নির্ভরযোগ্য ঠিকানা।
ভাই মিছিল ধরে, মিছিল ধরে।
উঠেছে। সামনে এখন যে একুশ তারিখে নির্বাচন, একুশ তারিখে নির্বাচনের মধ্যে এই গণ গণজোয়ারের প্রতিফলন ঘটবে। আমি আশা করি গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের নেতৃত্বে যেভাবে রূপগঞ্জ এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা যদি নির্বাচিত হতে পারি, গোলাম দস্তগীর গাজীর নেতৃত্বে রূপগঞ্জে আরো ব্যাপকভাবে উন্নয়ন সাধিত হবে। যতটুকু আশা করছি এর চেয়ে বেশি সাড়া পাচ্ছি কায়েতপাড়া নিয়ন্ত্রণে।
আজকে আমরা আগামী একুশে মে তারিখে নির্বাচন উপজেলা পরিষদ উপজেলা চেয়ারম্যান হিসাবে আমাদের যোগ্য প্রার্থী হাবিবুর রহমান হাবিব ভাই দোয়াত কলম মার্কা বলে যে প্রচারণা চালাইছে, কায়েতপাড়াবাসী উৎফুল্ল আনন্দিত। কায়েতপাড়াবাসীর একটি কথা, গাজী গোলাম দস্তগীরের বিকল্প রূপগঞ্জের মাটিতে নাই এবং কায়েতপাড়াতেও গাজী গোলাম দস্তগীর বিকল্প নাই। সেই রূপ আমাদের হাবিবুর রহমান হাবিব ভাই কায়েতপাড়াতে কোনো বিকল্প নেই। হাবিব ভাইকে বিপুল ভোটে দোয়াত কলম মার্কায় ভোট দিবে, এই দুই মানুষের গণজোয়ারে দেখতে পাচ্ছেন আজকে। এর থেকে উৎফুল্লভাবে যেইভাবে সাড়া পাচ্ছি, আগামী একুশ তারিখে মানুষ ঘরে থাকবে না, সবাই হাবিবুর রহমান হাবিব ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিবে, এইটাই সবার আশা।
আজকে প্রমাণ করে দিয়েছেন কায়েতপাড়াবাসী যে কায়েতপাড়াতে আপনার দোয়াত কলমের বিজয় অলরেডি হয়ে গিয়েছে। একমাত্র এখন মাত্র একটা ঘোষণা ঘোষণার বাকি মাত্র। আমরা কায়েতপাড়ায় দেখিয়ে দিব সর্বোচ্চ ভোট দিয়ে আমরা দোয়াত কলমকে এবং হাবিব ভাইকে বিপুল ভোটে পাস করে আমরা।